যে এই দলটা ছোট্ট একটা লক্ষ্য নিয়ে এসেছিল, ওটা পরিপূর্ণ হয়ে গেছে এবং ওরা এখন একটা নিস্তেজ একটা দল, এটা যেন না হয়।
একই বিষয় এম কায়সার, আপনার কাছে শুনতে চাইব।
আমি এখানে একটা জিনিস শুধু যোগ করতে চাই। দেখুন, অস্ট্রেলিয়ার সাথে যদি, আফগানিস্তানের সাথে, এই দলের সাথে যদি এখন ইংল্যান্ডের খেলাও হয়, ভারতের খেলাও হয়, কেউ কিন্তু বলতে পারবে না যে ভারত জিতবে বা গ্যারান্টি নিয়ে বলতে পারবে না যে ইংল্যান্ড জিতবে। একটা কম্পিটিশন, একটা লড়াই হবে, অস্ট্রেলিয়া আফগানিস্তান জিততে পারে বা আফগানিস্তান বড় একটা ধরনের চ্যালেঞ্জ দিতে পারে এই দুই দলকে। সেই বিষয়টা বা সেই সম্মানটুকু তারা কিন্তু আদায় করতে পেরেছে। কিভাবে? ক্রিকেট খেলে, মাঠে পারফরমেন্স করে। সেটা কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত করতে পারেনি এবং সেটা করার সম্ভাবনা বা সুযোগ বাংলাদেশ দলের সামনে ছিল। কেন পারেনি সেটা আমার মনে হয় যে দল যখন আসবে নিশ্চিতভাবে ক্রিকেট বোর্ড সেটা নিয়ে চিন্তা করবে। তবে পারেনি এবং কেন হয়নি সেটার জন্য কিন্তু আপনি কোচ যে কথাটি বলেছেন, আমার মনে হয় যে সেখানেই আপনি পুরো জিনিসটা লুকিয়ে রয়েছে। আপনি সুপার এইটে ওঠার সময় কোচ বলে দিয়েছেন, সুপার এইটে কোনো ম্যাচ শুরু হওয়ার আগে কোচ বলে দিয়েছেন যে এখন আমরা যা পাবো সেটা বোনাস। তো তার মানেটা হলো যে আপনার স্বপ্নের পরিধিটি ছিল কিন্তু ওই গ্রুপ পর্যায় পর্যন্ত। এখন আপনি যেটা পাবেন বোনাস বলতে কি বোঝাচ্ছেন যে আপনি আর সামনে না বাড়লেও চলবে, যা পাবো সেটাতেই আমাদের চলবে। স্ট্রেট কিন্তু তাই, জিনিসটা কিন্তু তাই হয়েছে। সো আমার মনে হয় যে এই স্বপ্নটাই আমরা দেখি নাই যে একটা বড় স্বপ্ন দেখতে হবে। তা আপনি বলাই হয়ে থাকে যে মানুষ তার স্বপ্নের সমানই বড়। তো আপনার স্বপ্নের পরিধিটা যদি ছোট থাকে তাহলে তো আপনি ঘুমিয়েই স্বপ্ন দেখবেন, আপনি কিন্তু ওই স্বপ্ন সফল করার জন্য যে জেগে থাকতে হয় সেই পরিশ্রমটুকু করবেন না। বাংলাদেশ দলের অস্ট্রেলিয়া এবং ভারতের সাথে ম্যাচটা দেখে, ব্যাটিংটা দেখে তাই মনে হয়েছে। একজন ওপেনার কেন আপনার 26 বলে 16 রান করবেন? That means he want to back in form. তো ফর্মে ফেরার জন্য আপনি দলটাকে এই ইন্টারন্যাশনাল ক্রিকেটটাকে ইউজ করতে পারেন না, আপনাকে এটা দলের জন্য খেলতে হবে।